একটি সুন্দর রাজ্যের মধ্যে বসবাস করতেন একজন বৃদ্ধ ব্যক্তি, যিনি খুবই দরিদ্র হলেও অনেক কিছু সম্পর্কে জ্ঞান ধারণ করতেন। তিনি বনের কাঠ সংগ্রহ করে জীবনযাপন করতেন। তবে তার একটি অদ্ভুত বৈশিষ্ট্য ছিল, যা তাকে পুরো রাজ্য এবং আশেপাশের অঞ্চলগুলোতে বিখ্যাত করে তুলেছিল। তার সাদা ঘোড়াটি ছিল খুবই বিশেষ, এমনকি রাজ্যের সব রাজা পর্যন্ত সেই ঘোড়াটি দেখে ঈর্ষান্বিত হতো। এই ঘোড়া ছিল তার জীবনের অন্যতম মূল্যবান সম্পদ, কিন্তু তিনি একবারেই তা বিক্রি করতে রাজি ছিলেন না। যদিও অনেক ধনী ব্যক্তি সোনার মুদ্রায় সেটি কেনার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি বারবার বলতেন, এটি শুধুমাত্র একটি ঘোড়া নয়, এটি আমার পরিবারের একজন সদস্য, আর আমি পরিবারের সদস্যকে বিক্রি করতে পারি না। একদিন সকালে বৃদ্ধ লোকটি তার ঘোড়াটিকে খুঁজে পাননি। এটি আস্তাবলে নেই। তিনি আশেপাশে খোঁজাখুঁজি শুরু করলেন, কিন্তু কোথাও পাননি। রাজ্যের লোকজন দ্রুত খবর পেয়ে যায় এবং তারা নানা ধরনের কথাবার্তা বলতে শুরু করে। অনেকে মনে করতে শুরু করে যে এটি একটি বড় দুর্ঘটনা। কেউ একজন হেসে বলল, তুমি অনেক কষ্ট করেছ, এত মূল্যবান ঘোড়াটি তুমি কিভাবে রক্ষা করতে পারবে? যদি তুমি ঘোড়াটি রাজ্যকে বিক্রি করে দিতে, তাহলে তুমি অনেক টাকা পেতে এবং তোমার বার্ধক্য নিশ্চিন্তে কাটাতে পারো। কিন্তু বৃদ্ধ লোকটি কারো কথায় প্রভাবিত হলেন না, শুধু একটি কথাই বললেন, যাই হোক, সব কিছু ঠিক আছে, একমাত্র সত্য হলো ঘোড়াটি আস্তাবলে নেই, বাকিরা দেখবে কি হয়েছে। এক মাস পর একদিন রাতে বৃদ্ধ লোকটির ঘোড়াটি ফিরে আসে, কিন্তু এটি শুধুমাত্র ফিরে আসেনি, সাথে আরও এক ডজন একই ধরনের ঘোড়াও ছিল। ঘোড়াটি চুরি হয়নি, বরং বনের মধ্যে পালিয়ে গিয়েছিল। যখন রাজ্যের লোকেরা এই খবর শুনে তারা অবাক হয়ে গেল। তারা বৃদ্ধ লোকটিকে বলল, তুমি ঠিক বলেছিলে, ঘোড়াটি হারানো কোনো দুর্ভাগ্য ছিল না, বরং এটা প্রমাণিত হলো তোমার ভাগ্য বদলে গেছে। এখন তুমি ঘোড়া ব্যবসায়ী হতে পারো। কিন্তু বৃদ্ধ লোকটি তখনও শান্ত এবং বললেন, সত্য হলো ঘোড়ার সাথে আরও 12টি ঘোড়া এসেছে। যাই হোক, সব কিছু ঠিক আছে, বাকিরা দেখবে পরবর্তীতে কি হয়। বৃদ্ধ লোকটির ছেলে, যিনি এখন ঘোড়াগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিল, 3 দিন পর একটি বন্য ঘোড়া থেকে পড়ে গিয়ে পা ভেঙে ফেললেন। লোকেরা আবার এসে বলল, দুঃখের বিষয়, তোমার সাথে অনেক খারাপ ঘটনা ঘটেছে, তোমার ছেলের পা ভেঙে গিয়েছে, এখন সে কিভাবে বিয়ে করবে? তার জন্য এটি একটি অভিশাপ, এটি একটি অশুভ ঘটনা। কিন্তু বৃদ্ধ লোকটি তাদের কথা শুনে আবারও বললেন, সত্যি কথা হলো ছেলেটি একটি পা হারিয়েছে, তবে এটা সত্য যে এখন আমাকে তাকে সাহায্য করতে হবে। কিন্তু যাই হোক, সব কিছু ঠিক আছে, বাকিরা দেখবে পরবর্তীতে কি হয়। 3 সপ্তাহ পরে রাজ্যের শত্রুরা বিশাল সেনাবাহিনী নিয়ে রাজ্য আক্রমণ করে।
রাজ্যের সৈন্যরা যুদ্ধের প্রথম দিকে দুর্বল হতে শুরু করে এবং রাজ্যের সমস্ত যুবকদের সেনাবাহিনীতে নিয়ে যাওয়া হয়, কিন্তু বৃদ্ধ লোকটির ছেলে যে পঙ্গু হয়ে গিয়েছিল তাকে যুদ্ধে পাঠানো হয়নি, ফলে সে বেঁচে গিয়েছিল। রাজ্যের লোকেরা তখন এসে বৃদ্ধর বাড়িতে কাঁদতে কাঁদতে বলল, তুমি ঠিক বলেছিলে, তোমার ছেলের পা ভেঙে গেছে, তোমার জন্য আশীর্বাদ হয়েছে তা প্রমাণিত হলো। তাকে যুদ্ধে যেতে হয়নি, কিন্তু আমরা জানি না আমাদের ছেলেমেয়েরা ফিরে আসবে কিনা। বৃদ্ধ লোকটি তখন তাদেরকে বললেন, তোমরা প্রথমে সত্যটা বুঝবে। একমাত্র সত্য হলো তোমার ছেলেরা সেবা করতে গিয়েছে, মাতৃভূমির প্রতি তাদের কর্তব্য পালন করা তারা গ্রহণ করেছে। যদিও তুমি হয়তো চাওনি, তবুও তারা চলে গেছে। সেটা দুর্ভাগ্য নাকি আশীর্বাদ কেউ জানে না। তিনি আরও বললেন, যতদিন না তোমরা ভালো মন্দ বলার অভ্যাস ত্যাগ করবে ততদিন তোমরা কষ্ট পাবে। যদি ভাগ্য নিয়ে চিন্তা করতে হয় তবে তোমাদের কর্ম এবং চিন্তার যত্ন নাও, কারণ জীবন হচ্ছে এখন এই মুহূর্তে, সুখ দুঃখ সবই জীবনের অংশ। যেমন একটি লাইন পড়লে পুরো বই বোঝা সম্ভব নয়, তেমনি জীবনের ছোট ছোট ঘটনা সম্পর্কে সিদ্ধান্ত না নিয়ে জীবনের ভালো না খারাপ তা কিভাবে নির্ধারণ করতে পারো, যেগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই, তার সম্পর্কে অর্থহীন রায় দিয়ে মন খারাপ করো না, বরং জীবন এই মুহূর্তে থাকো এবং সুখে থাকো, তোমার কাজ করে যাও। বৃদ্ধ লোকটি বুঝিয়ে দিলেন যে সুখ এবং দুঃখ আসলে আমাদের মানসিক অবস্থার উপর নির্ভর করে। জীবনের প্রতিটি মুহূর্তের মধ্যে মনোযোগ দিলে আমরা নিজেদের মধ্যে সুখ ও শান্তি খুঁজে পেতে পারি।